ধারাবাহিকের শুরুতে আমরা হসপিটালে রাঙাকে দেখতে পাই। সে নিজের হাতে থাকা রডটা ফেলে দিয়ে পুরনো কিছু কথা মনে করতে থাকে। এরপর আমরা ফ্ল্যাশব্যাকে কিছু দৃশ্য দেখতে পাই, যেখানে রাঙা গ্রামে তীর ছুঁড়ে কামরাঙা পারত এবং হাতির সাথে তার বন্ধুত্ব ছিল। এরপরে রাঙার ঘরে ডক্টর এবং নার্স চলে আসে। তারা রাঙাকে বলে, আপনি শুয়ে পড়ুন, আপনার শরীর ভালো না, এভাবে দাঁড়িয়ে থাকলে আপনার মাথা ঘুরে যাবে। রাঙা বলে তার কিচ্ছু হবে না, সে একদম ঠিক আছে, আর তাকে ডিসচার্জ করে দেওয়ার কাগজ রেডি করে। কিন্তু রাঙার কথা শুনে ডক্টর বলে সে কিছুদিন রাঙাকে ছাড়তে পারবে না। কিন্তু রাঙা বলে তাকে ফিরতেই হবে, সে কিছুতেই এখানে থাকবে না। এরপর ডক্টর একলব্যকে ফোন করে, কিন্তু একলব্য ফোনটা রিসিভ না করায় ডক্টর বারবার ফোন করতে থাকে, আর সেই সুযোগে রাঙা সেখান থেকে বেরিয়ে চলে যায়। অন্যদিকে আমরা একলব্যকে দেখতে পাই, সে ঘুম থেকে উঠে দেখে তার ফোনে অনেকগুলো মিসড কল হসপিটাল থেকে। তারপর সে ফোনে ট্রাই করতে থাকে, কিন্তু ডক্টর আর ফোন রিসিভ করে না। পরের সিনে আমাদের পাঞ্চালীকে দেখানো হয়। সে বাচ্চাদের খাবার খেতে দিয়েছিল এবং বৃন্দাকে সরস্বতী বলে ডাকতে থাকে। এরই মধ্যে সেখানে নবারণ চলে আসে এবং পাঞ্চালীকে জিজ্ঞেস করে সকালে চা কফি কিছু পাবো কিনা। পাঞ্চালী বলে সরস্বতীকে খুঁজে পাচ্ছি না, বাচ্চারা খেয়ে স্কুল যাবে, ব্রেকফাস্ট রেডি হয়নি, চা কফি কি করে পাবে। এরপর সেখানে প্রমিতা চলে আসে এবং নবারুণকে বলে, তুমি এখনও চা নিয়ে পড়ে আছো, রাঙার এই অবস্থা, আমি ওকে দেখতে যাব। পরবর্তী সিনে সেখানে একলব্য চলে আসে একদম রেডি হয়ে হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে। তখন প্রমিতা এবং নবারুণ তাকে জিজ্ঞেস করে সে এত সকালে কোথায় যাচ্ছে। তখন একলব্য তাকে বলে হসপিটাল থেকে ডক্টর অনেকবার ফোন করেছিল, কিন্তু সে ঘুমে থাকে, ফোন রিসিভ করতে পারেনি। এরপর সে ফোন করছে, কিন্তু ডক্টর ফোনটা রিসিভ করছে না। এই কথা শুনে তো প্রমিতা আরও অস্থির হয়ে যায় এবং সেও হসপিটালে যাওয়ার জন্য জেদ করতে থাকে। তখন নবারুণ বলে, এত সকালে তো হসপিটালে কাউকেই ঢুকতে দেবে না, একটু বেলা হোক তারপর তোমরা যেও। পরের সিনে আমরা রাঙাকে দেখতে পাই। সে রাস্তায় একা একা হাঁটছিল আর একলব্যের সাথে তার কাটানো মুহূর্তের কথাগুলো মনে করছিল। হঠাৎ সে রাস্তায় একটা মেয়ের সাথে ধাক্কা লাগায় পড়ে যায়। তখন আশেপাশের লোকজন তাকে সাহায্য করতে চাইলে রাঙা কারো থেকে সাহায্য নেয় না। এরপর সে আবারও হাঁটা শুরু করে। পরের সিনে আমাদের আবার বসুকুটিরে দেখানো হয়। সেখানে একলব্য তখনও ডাক্তারকে ফোন করেই যাচ্ছিল এবং প্রমিতা বারবার জিদ করছিল হসপিটালে যাওয়ার জন্য। এরপর সেখানে সার্থকী এবং ময়না চলে আসে। সার্থকী বলে, কি ব্যাপার, এত বেলা হয়ে গেছে, সকালে চাটাও কি পাবো না? নবারুণ বলে, কাজের লোককে পাওয়া যাচ্ছে না, তাই সকালে চাটাও আজকে জুটবেটা। এই বাড়িতে বউ আছে একজন, সে তো মনে হয় এখনও ঘুম থেকেই উঠিনি, অবশ্য তার ঘরে তো চা পৌঁছে যায়, সে আর কি করে চা করে খাওয়াবে। এইসব কথা শুনে ময়না নবারুণের সাথে তর্ক করতে থাকে। অন্যদিকে পাঞ্চালি চলে যায় সরস্বতীকে খোঁজার জন্য। পরের সিনে একলব্য ডক্টরের সাথে কথা বলে জানতে পারে রাঙা হসপিটাল থেকে জোর করে বেরিয়ে গেছে। এই কথা শুনে বাড়ির সকলে রাঙাকে নিয়ে চিন্তায় পড়ে যায়। অন্যদিকে আমরা রাঙাকে দেখতে পাই সে একাই হেঁটে বাড়ির সামনে রাস্তায় চলে আসে এবং পাড়ার মহিলারা রাঙাকে দেখে বলতে থাকে, তোমাকে নাকি কেউ ছুরি মেরেছে শুনলাম, তুমি হসপিটাল থেকে চলে এলে, সব ঠিক আছে তো? রাঙা বলে সে একদম ঠিক আছে।
পরের সিনে আমরা পাঞ্চালীকে দেখতে পাই। সে সভ্যের ঘরের সামনে গিয়ে সভ্যকে ডাকতে থাকে। তখন সে খেয়াল করে দরজা খোলা। এরপর পাঞ্চালী ভেতরে ঢুকে সেখানে সরস্বতীকে দেখে অবাক হয়ে যায়। এরপর ছদ্মবেশে থাকা বৃন্দা কান্না শুরু করে দেয় এবং বলতে থাকে, আমার সর্বনাশ করে দিল গো, এ মুখ আমি কাকে দেখাবো? আমাকে এই বাড়িতে ডেকে এনে আশ্রয় দিল, আর সেই কিনা আবার সর্বনাশ করে দিল। সরস্বতীকে এরকম কান্না করতে দেখে পাঞ্চালী তাকে জিজ্ঞেস করে তার কি হয়েছে, সে কেন এভাবে কান্নাকাটি করছে। সরস্বতী তাকে বলতে থাকে, সভ্য ভোর রাতে হসপিটাল থেকে বাড়িতে ফিরে আসে, তখন সরস্বতী তাকে সর্বরিতে এসেছিল, আর সেই সুযোগে সভ্য তার সর্বনাশ করে দিয়েছে। এসব কথা শুনে পাঞ্চালী অনেক অবাক হয়ে যায়। তখন সে সভ্যকে ডাকাডাকি করতে থাকে আর সরস্বতী তখনও কাঁদতে থাকে। এরপর সভ্য ঘুম থেকে উঠে সরস্বতীকে জিজ্ঞেস করে তার কি হয়েছে, সে কেন এভাবে কান্নাকাটি করছে। তখন ছদ্মবেশী বৃন্দা বলে, আপনি ভালো মানুষ সেজে আমাকে এই বাড়িতে আশ্রয় দিলেন, আবার এ বড় সর্বনাশ করলেন, আমার মরা ছাড়া আর উপায় থাকবে না। এসব কথা বলে বৃন্দা ঘর থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায় এবং পাঞ্চালী তার পেছন পেছন বেরিয়ে যায়। পরের সিনে আমরা ড্রয়িং রুমের দৃশ্য দেখতে পাই। সেখানে সকলেই চিন্তিত ছিল, আর ঠিক সেই সময় কাঁদতে কাঁদতে বৃন্দা সেখানে হাজির হয় এবং বলতে থাকে, আমার সর্বনাশ হয়ে গেল, এই বাড়িতে আশ্রয় দিল আর তারাই আমাকে সর্বনাশ করে দিল। এসব শুনে প্রমিতা বলে, এমনিতেই আমরা এত চিন্তিত আছি, তার উপরে তুমি এইভাবে কেন চিৎকার করছো, কি হয়েছে? তখন ময়না প্রমিতাকে বলে, এভাবে কাজের লোকের সাথে কথা বলবেন না, তাহলে বাড়িতে পুলিশ আসতে পারে। শেষ সিনে নবারণ পাঞ্চালীকে জিজ্ঞেস করে, সরস্বতীর কি হয়েছে, ওইভাবে কাঁদছে কেন? তখন ছদ্মবেশী বৃন্দা সবাইকে বলে, ভোররাতে সভ্য তার সর্বনাশ করে দিয়েছে, এ মুখ সে আর কাউকে দেখাতে পারবে না। এইসব কথা শোনার পরে বাড়ির সকলে আশ্চর্য হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।